দাঁতাল হাতির তাণ্ডবে রাতভর নাজেহাল ঝাড়গ্রাম ব্লকের জারুলিয়া ও আউলগেরিয়া গ্রামের বাসিন্দারা। খাবারের সন্ধানে লোকালয়ে ঢোকে পনেরো থেকে সতেরোটি হাতির একটি দল। সাতটি বাড়ি সম্পূর্ণ তছনছ করেছে বলে অভিযোগ। সেই সঙ্গে নটি মাটির বাড়ি ভেঙে দিয়েছে। সৌভাগ্যক্রমে ঘুমন্ত অবস্থাতেও পরিবারগুলো প্রাণে রক্ষা পেয়েছে। জানা গেছে, গত রবিবারও হাতির দলটি গ্রামে প্রবেশ করে খাবারের সন্ধানে জারুলিয়া, আউলগেরিয়া সহ বিস্তীর্ণ এলাকায় দাপিয়ে বেরিয়েছে। বাড়ির সামনে হাতির দলকে দেখে গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়েন। প্রতিনিয়ত লোকালয়ে হাতির প্রবেশ করায় গ্রামবাসীরা দিশেহারা।
কমপক্ষে আমরা আটটা হাতি গুনেছি, ওল্লা আরও বেশি ছিল, চারধারেই ছিল, চতুর্দিকে হাতি ছিল, মানে আমরা বেড়াতে সাহস কুলাইনি। বাড়ি কমপক্ষে না ছ সাতটা থেকে আটটা হবে। আজ হয়ে গেল এক মাস হতে যাচ্ছে, হাতি আসছে যাচ্ছে, ভেঙে দিয়ে চলেছে। আর একদিন আসছিল, সেদিনে কোনো অত্যাচার করেনি, শুধু দরজা ভেঙে চলে গেল, সেটা আমরা গুরুত্ব দিইনি।
বারবার বন দপ্তরকে জানিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি, যার ফলে বন দপ্তরের বিরুদ্ধে গ্রামবাসীদের ক্ষোভ ক্রমশ বাড়ছে। Bureau report, express news.